আমাদের টিম দেখুন কি একটা অবস্থার মধ্যে আসতেছে তারা অনুদান দিয়ে। আমরা এখন তাদের হাতে অনুদান তুলে দেব এবং আমাদের একটা টিম ছাত্র সমাজ কাজ করতেছে এবং তাদের কত কষ্ট এবং তাদের কত কষ্টের মাধ্যমে সাধারণ মানুষের সাহায্য করতেছে এবং তাদের বিপদে থাকতেছে এবং তাদের উদ্ধার অভিযান পরিচালনা করতেছে। আমাদের শুকনা খাবার যাইতেছে এখান দিয়ে,
এ ভাই একজন আলাইন পানি নিয়ে পানি।
আমরা ট্রলারের মাধ্যমে এখানে শুকনা খাবার পাঠাইতেছি। দেখুন চারিপাশে সব ডুবে গেছে, নদীর দুই পাশে সব ডুবে গেছে এবং সাধারণ মানুষ খুব বিপদে আছে। তাদের উদ্ধার অভিযান প্রয়োজন এবং তাদের উদ্ধার করতেছি, প্লাস তাদের শুকনা খাবার এবং তাদেরকে পানি এ নিচে পড়বো,
আয় আয়।
পানি নষ্ট করিস না। এবং আমরা শুকনা খাবার নিয়ে আসছি, বসতে বসতে শুকনা খাবার নিয়ে আসছি। এবং যে নদীর দুই পারে, একটা নদীর এখানে চর আছে, বাট দুই পারে যারা বিপদে আছে তাদেরকে সাহায্য করার চেষ্টা করতেছি। এবং দেখুন আমাদের টিম মানুষের বাড়ি বাড়ি যাইতেছে। এখানে একটু পরে হয়তো মাজা পরিমাণ পানি হয়ে যাবে,
সমস্যা আমরা
মাজা পরিমাণ পানি হয়ে যাবে, সেখানে মানুষ সাহায্য করার জন্য এবং উতলা হয়ে আছে এবং ছাত্র সমাজ অবশ্যই কাজ করতেছে।
এখন ভাই।
হ্যাঁ, ছোটো ছোটো।